আমার রুহ ইন্ডিয়ায় আর আমি আমেরিকায়, রহস্যময় ক্যাপশনে আলোচনায় মাহিয়া মাহি। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি সবসময় আলোচনায় থাকেন, কখনো তার পারিবারিক জীবন, কখনো রাজনৈতিক অংশগ্রহণ, আবার কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া বিভিন্ন মন্তব্য বা ছবি ঘিরে। বর্তমানে তিনি দেশের বাইরে থাকলেও তার প্রতিটি পদক্ষেপ এখনও সোশ্যাল মিডিয়ায় তুমুল সাড়া ফেলে। এবারও হলো ঠিক তাই। আমেরিকা থেকে দেয়া তার একটি ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন করে আলোচনার ঝড়। সম্প্রতি মাহি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন। ছবিগুলোতে দেখা যায় আমেরিকার রাস্তায় বেশ ফুরফুরে মেজাজে হেঁটছেন তিনি। পরনে ছিল স্টাইলিশ লং স্যুট, কাঁধে ঝুলন্ত ব্যাগ আর চোখে কালো রোদ চশমা। সাজসজ্জা ও ভঙ্গিমায় যেন আগের মতো সেই পরিচিত গ্ল্যামারাস মাহি। যদিও ছবি নিয়ে নেটিজেনদের আগ্রহ বরাবরই থাকে, এবার ক্যাপশনটি যেন সেই আগ্রহকে আরও কয়েক ধাপ বাড়িয়ে দিয়েছে। ছবিগুলোর ক্যাপশনে মাহি লিখেছেন, আমার রুহ ইন্ডিয়ায় আর আমি আমেরিকায়। মাত্র এই একটি বাক্যই মুহূর্তে নেটিজেনদের মনে জাগিয়েছে নানান প্রশ্ন। কেন তার রুহ বা মন ভারতেই পড়ে আছে? কি এমন টান সেখানে? কোনো বিশেষ ব্যক্তি, নাকি বিশেষ স্মৃতি, নাকি ভারত সফরের কোনো পরিকল্পনা? এসব নিয়ে নেটিজেনদের শুরু হয়েছে জল্পনা কল্পনা। মাহি সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সক্রিয়। বিভিন্ন সময় নিজের মনের কথা, কাজের আপডেট, ব্যক্তিগত ছবি এবং অনুভূতি তিনি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন। ফলে তার যে কোনো রহস্যময় পোস্ট স্বভাবতই ভক্তদের মনে বাড়তি কৌতূহল তৈরি করে। তবে এবার তার দেয়া ক্যাপশনটি তুলেছে ভিন্ন মাত্রার আলোচনা। অনেক নেটিজেন মজার ছলে কমেন্ট বক্সে নায়িকাকে ট্রোল করতেও ছাড়েননি। একজন মন্তব্য করেছেন, আর ভারত এবং আমেরিকার মাঝখানে আমরা সবাই আছি বাংলাদেশে। আবার কেউ লিখেছেন, শুভকামনা রইল, সঙ্গে যোগ করেছেন ভালোবাসার ইমোজি। কেউ কেউ আবার অনুমান করছেন সম্ভবত মাহিয়া মাহি ভারতে থাকা কারো প্রতি ইঙ্গিত করেছেন বা ভারত সম্পর্কিত কোনো অনুভূতি তার ভেতর কাজ করছে। মাহি সম্প্রতি বেশ কয়েক মাস ধরেই দেশের বাইরে অবস্থান করছেন, কখনো ব্যক্তিগত কাজে, কখনো ঘুরতে, আবার কখনো পারিবারিক পরিস্থিতির কারণে তাকে বিদেশ যেতে দেখা যায়। যদিও তিনি দেশের চলচ্চিত্র অঙ্গনে তেমন সক্রিয় নন আগের মতো, তবুও তার জনপ্রিয়তা যেন একটুও কমেনি। যে কোনো পোস্টে এই মুহূর্তে ভরে ওঠে লাইক কমেন্টে। তার অভিনয় ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবনও সবসময় ভক্তদের নজরে থাকে। এদিকে অনেকেই মনে করছেন মাহির এই পোস্টটি হয়তো তার জীবনের কোনো ঘটনার সঙ্গে সম্পর্কিত। ভারত তার কাছে বিশেষ কোনো জায়গা, এমনটাও মনে করছেন কেউ কেউ, কারণ তাকে আগেও বিভিন্ন সময়ে ভারত ভ্রমণ করতে দেখা গেছে। বিশেষ করে কলকাতায় তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব রয়েছে বলে কথিত আছে। সেখানকার সংস্কৃতি ও পরিবেশ মাহিকে আকর্ষণ করে এমন ইঙ্গিতও তিনি আগেও কথায় ছবিতে দিয়েছেন।
তবে মাহির এই ক্যাপশনটি নিয়ে যদি গভীরভাবে চিন্তা করা হয়, তাহলে দেখা যায় এ ধরনের অনুভব অনেক সময় শিল্পী বা ব্যস্ত মানুষের কাছে স্বাভাবিক। শারীরিকভাবে যেখানেই থাকুন, মনের টান থাকে অন্য কোথাও, হয়তো দেশ, হয়তো মানুষ, হয়তো কোনো স্মৃতি বা আবেগ, যেটা সেই মুহূর্তে বারবার মনে পড়ে। মাহির ক্ষেত্রেও হয়তো ঠিক এমনটাই ঘটেছে। তিনি শারীরিকভাবে আমেরিকায় থাকলেও তার অনুভূতি, ভালোবাসা বা মনোযোগ থাকে অন্য কোথাও। এটাই তিনি সেই ক্যাপশনে বোঝাতে চেয়েছেন। নেটিজেনদের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে মাহির এই পোস্টকে কেন্দ্র করে আরও কিছুদিন আলোচনা চলবে। বিশেষ করে যারা তার ব্যক্তিগত জীবনের পরিবর্তনগুলো নিয়ে আগ্রহী, তারা তার পরবর্তী পোস্ট বা স্ট্যাটাসের দিকেই তাকিয়ে আছেন। মাহিকে এই রুহের রহস্য উন্মোচন করবেন, নাকি ভক্তদের কৌতূহলেই রেখে দেবেন? সব মিলিয়ে আমেরিকায় অবস্থান করেও মাহিয়া মাহি আবারও প্রমাণ করলেন তিনি ঢালিউডের সেই তারকাদের একজন যিনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। একটি ছোট্ট বাক্য, একটি রহস্যময় ক্যাপশন, আর তাতেই অনুরাগীদের মধ্যে দোলা লাগে নানা বিশ্লেষণার কৌতূহলে। তার পরবর্তী পোস্টটি হয়তো জানিয়ে দেবে মাহির রুহ আসলে কোথায়, কেনই বা সেখানে এত বেশি টান।